একটা সময় যেই আমি সকাল সকাল হেভি নাস্তা পছন্দ করতাম, আজ দেখেন আমি সকালের নাস্তায় কি খাই। আমার কিন্তু সকালের নাস্তায় অনেক পছন্দ ছিল পরোটা, তাও আবার তেলে ভাজা,
তারপর বিভিন্ন ভর্তা দিয়ে বৌয়া, তো বৌয়ার মধ্যেও কিন্তু তেল টেল ইউজ করা হয়। কিন্তু আজ দেখেন আমি সকালবেলা চিড়া না হলে ওটস খাই, যদি দুইটার একটা অ্যাভেলেবেল না থাকে তাহলে হালকা কিছু দিয়ে ভাত খেয়ে ফেলি।
আসলে সময় কিভাবে চেঞ্জ হয়ে যায়, আগেরকার সময় আর এখনকার সময়ের পার্থক্য একবারে মানে পরিবর্তন দেখলে আমি নিজেই অবাক হয়ে যাই।
যে
দেখতে পারছেন এই জায়গাটা হচ্ছে আমার বাবার দোকানের ঠিক সামনে। আর এই যে মামাটা এখন চটপটি বিক্রি করে, কিন্তু আগে এই মামাটা বুট বিক্রি করতো আর সাথে ঝালমুড়ি, কি যে মজা ছিল। আর এই বাসাবাড়ি হকার্স মার্কেটের অপোজিটে একটা ফ্ল্যাটে আমি থাকতাম পাঁচতলায়, তো ওইখানে চুরি হয়েছিল। তো পরে আমি ওই ফ্ল্যাটটা চেঞ্জ করছিলাম, কিন্তু আমার এই ফ্ল্যাটটা চেঞ্জ করার একদমই ইচ্ছে ছিল না, অনেক খোলামেলা ছিল জাস্ট চুরির জন্য। আর পাঁচতলা উঠতে আমাদের দুজনের তো কষ্ট হতো না, কষ্ট হয়ে যেত আম্মু আব্বুর, তো এই জন্য চেঞ্জ করে ফেলা। জানেন আমার ঘরে কালো ক্লিপ শেষ হয়ে গেছে, আর কালো ক্লিপ ছাড়া কিন্তু মেয়েদের একদমই চলে না। তো এই যে এই দোকানে গেলাম, এখনকার কালো ক্লিপগুলো একটু অন্যরকম হয়ে গেছে। আমি আমার মতো মানে যেগুলো খুঁজছিলাম ওইগুলো পাচ্ছিলাম না। তো আমি সামনে আরো কয়েকটা দোকানে যাই, তো সামনে পিছে কোনো দোকানেই পেলাম না। তারপর একবারে শেষের দিকে একটা দোকানে পেলাম। আসলে এই দোকানটা আমাদের পরিচিত ছিল, নানা লাগে। অনেকেই ভাবতে পারেন যে কিভাবে পরিচিত, আসলে বাসাবাড়ি মার্কেটের প্রায় সব দোকানই আমাদের পরিচিত। এখানে আমার মামা, তারপর বলেন ভাই, সবার দোকান, সবাই যার যার নিজেদের দোকানে ব্যবসা করে। তারপর চলে গেলাম সরকার ম্যানশনে। তো ওইখানে আমার কয়েকটা গেঞ্জি কেনার দরকার ছিল, তো মন মতো গেঞ্জি পাচ্ছিলাম না, সবগুলো আমার কেমন জানি পুরান পুরান লাগছিল। আসলে যখন দেখা যায় কেনাকাটা করতে যাই তখন পছন্দ হয় না, আর যখন কেনাকাটার উদ্দেশ্যে না যাই তখনই পছন্দ হয়। তারপর আমি নিয়ে নিলাম আমার পছন্দের দুইটা গেঞ্জি। আজকে একবারও রিক্সায় উঠি নাই, তো বাসা থেকে একবার সরকার ম্যানশন, বাসাবাড়ি মার্কেট তো কাছেই, সরকার ম্যানশন হেঁটে গেছে। ওইখান থেকে ওষুধ নিয়ে আবার এই যে দেখ স্বদেশি বাজার দিয়ে বাসায় ফিরছি, একটু ছোট বাজারও যাব। তো এখানে বিশেষ বিশেষ দোকানগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে একটা ঐতিহ্যবাহী মিষ্টির দোকান আছে, এই যে সুধীর ঘোষ, এটা অনেক পুরাতন একটা দোকান, এই দোকানের মিষ্টির জন্য অনেক বিখ্যাত। তারপর এখান দিয়ে রাস্তাঘাট দেখেন কি নীরব হয়ে যাচ্ছে, আসলে অফ টাইম হয়ে যাচ্ছিল, প্রায় 10টা বেজে গেছে, বৃহস্পতিবার, তাই একটু মানুষজন ছিল। স্বদেশি বাজার দিয়ে একবারে ছোট বাজারে ঢুকে পড়ছি। আর এই যে দেখেন এখানে একটা হোটেল আছে রোশনা বিলাস, এই হোটেলে যে ছোটকালে কয়বার আসতাম। আর এই যে লক্ষ্মী নারায়ণ স্টোর, এটা কিন্তু অনেক পুরাতন বাইনাতির দোকান, এখানে প্রায় সব ধরনের অথেন্টিক মশলাপাতি পাওয়া যায়, কিছু পাওয়া যায়। তারপর এই যে খেলনার দোকানে চলে গেলাম। আসলে ছোট বাজারে খেলনার দোকানের অভাব নেই, এখানে অনেক পাইকারি দোকান আছে। আমি স্পেসিফিক কোনো দোকানের নাম বলবো না, কারণ এখানে অনেক দোকান আছে যেগুলাতে এই সেম খেলনা টেলনা বিক্রি করে। এখানে আপনারা অনেক অপশন পেয়ে যাবেন। এখানে প্রায় সবকটা দোকানে আপনারা সেম প্রাইসেই পেয়ে যাবেন, কারণ সবকটাই পাইকারি দোকান। তো আমি কি কি কিনছি এগুলা বাসায় গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে বাংলা ইংরেজি অ্যালফাবেট ছিল, তো এটা তাকরিমকে শেখানোর জন্য নিছি। আর এই ফলের যে ঝুড়িটা আছে এটা কেনার অনেক দিনের ইচ্ছা ছিল, কারণ প্রায় তাকরিম এখন কথা বলা শিখছে অল্প অল্প করে, তাই ওকে এগুলার সাথে পরিচয় করানোর জন্য কিনে নিচ্ছি। আর এই যে জঙ্গল থিমের একটা কার্টুন দেখতে পেলাম, তো এটা নেওয়ার ইচ্ছা আছে, এখন আমি নিই নাই, পরে তাকরিমকে নিয়ে একদিন আসবো সময় করে, তারপর ওকে যা যা পছন্দ সব কিনে দেবো।